ওনার নামটা জানা নিতে হবে।
বিজয়ী আজান জাতীয় সংসদের ভিতরে, সংসদ মসজিদের ভিতরে নামাজের স্থান।
আমার নিজের টুপি তো আছে।
জুলুমের পতন।
আসেন, নামাজ পড়ে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আসেন।
জালিমের পতন হইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুজুর আছেন আমাদের।
যে একটা হাদিস বললে বলতে পারে।
বিদায় হজের ভাষণে যদি খুতবা থাকে এটা বলে দেন। সবাই নামাজের জন্য আসেন। সবাই নামাজে আসেন।
আসেন, নামাজ পড়ে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আসেন।
জালিমের পতন হইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুজুর আছেন আমাদের।
যে একটা হাদিস বললে বলতে পারে।
বিদায় হজের ভাষণে যদি খুতবা থাকে এটা বলে দেন।
نصر
মিনাল্লাহি ফাতুন কারীব। আল্লাহ বলেছেন, তোমরা একটি জিনিস আশঙ্কা করো, সেটি হচ্ছে তোমরা বিজয়, আর তোমাদের নিকটে বিজয়। আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছেন, এজন্য সবাই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এই আমাদের একজন মুক্তিযোদ্ধা ভাই, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ এর মুক্তিসেনা।
এই জালিম স্বৈরশাসক এই সংসদ থেকে নির্বাহী আদেশে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছে। আমরা এই সংসদ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করব। এই স্বৈরশাসককে আমরা আজীবনের জন্য নিষিদ্ধ করব। আল্লাহ যেন আমাদেরকে একটি ইসলামী শাসকের মাধ্যমে এই দেশকে পরিচালিত করেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জোরে ভাইয়া। হ্যাঁ
প্রশংসা একমাত্র মহান মাহবুব রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে একটি মুসলিম দেশে মুসলমান হিসাবে কবুল করেছেন। তারই সাথে সাথে শুকরিয়া যে আজকে একটা বাংলাদেশের জন্য ঐতিহাসিক দিন, স্মরণীয় দিন। আমরা একটি জালিম সরকারকে উৎখাত করতে পেরেছি।
চশমা চশমা থাক,
এটা হলো মহান সংসদ ভবন, এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ।
মসজিদে শুরু বন্ধ হয়ে গেছে।
এই সরকার পরিবর্তন হবে, কিন্তু এই সংসদ ভবনের পরিবর্তন হবে না।
ভাই একটু সাইডে
এক সরকার পতন হয়েছে, আরেক সরকার আসবে। এই সম্পদ সবাই আমরা এখানে আসার পর থেকে অনেক সম্পদের ক্ষয়ক্ষতি আমরা করেছি, যে যার মতো লুটপাট করা শুরু করেছি।
ভাই, আপনার পতাকাটা ছিঁড়ে অর্ধেক দেন না আমারে। আপনার পতাকাটা ছিঁড়ে আমার অর্ধেক দেন ভাই, বন্টন করে নিন।
ভাই, এটা ঠিক না। এখানে পরবর্তীতে আরেকটা সংসদ বসবে, যেহেতু এটা আমাদের দেশের সম্পদ, এখানে আমরা কোনো কিছু স্পর্শ করব না।
ওখানে কি দুইটা আপনার? আপনার কি দুইটা মাথায়? মাথায় কি দুইটা?
দেখার জন্য এসেছি সংসদ সদস্য এবং রাষ্ট্রীয় মেহমান ছাড়া এখানে।
আমরা এই মুহূর্তে সংসদ ভবনে, জাতীয় সংসদ ভবনের ভিতরে আসরের নামাজ আদায় করলাম।
ভাই আমাকে দোয়া পড়েন, আবার সূরা পড়েন, সূরা পড়েন।
এখানের ইমাম সাহেব তো নেই, তো আমাদের সাধারণ জনগণের মধ্য থেকে একজন ইমাম নিযুক্ত হয়েছেন, যার নাম হচ্ছে হাসান মাহমুদ ভাইয়া। এখন আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, আমরা সবাই মনোযোগ দিয়ে শুনি।
প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহা অনুগ্রহ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জালিম সরকারের হাত থেকে হেফাজত করেছেন। সেজন্য আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করব যে এই আন্দোলনকে ঘিরে দেশে অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক রক্ত ঝরেছে।
আলহামদুলিল্লাহ।
মেরে মুহতারাম হাজিরিন, যে সমস্ত মায়ের বুক খালি হয়েছে, আমরা যেন সেই শহীদ পরিবারের শোকাহত পরিবারকে আমরা যেন দোয়ার মাধ্যমে তাদেরকে স্মরণ করতে পারি। মেরে মুহতারাম হাজিরিন, আর যে সমস্ত আমাদেরই ভাই, যে কোনো দলের হোক, তারা আমাদেরই ভাই, দেশ রক্ষা করার জন্য এই অনেক রক্ত ঝরিয়েছে, তারা শহীদ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদি মর্যাদায় উন্নীত দান করেন। আর আমরা দোয়া করব আমাদের এই ভবিষ্যৎ পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো একটা শাসকের ব্যবস্থা করে দেন, যে শাসকের মাধ্যমে আমরা আমাদের জীবনকে ভালোভাবে অতিবাহিত করতে পারবো।
ইনশাআল্লাহ,
সবাই আমরা সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই, আপনি কিছু বলতে চাচ্ছিলেন?
আমরা এই মুহূর্তে সংসদ ভবনে, জাতীয় সংসদ ভবনের ভিতরে আসরের নামাজ আদায় করলাম।
ভাই, আবার দোয়া পড়েন, আবার সূরা পড়েন, সূরা পড়েন।
এখানে ইমাম সাহেব তো নেই, তো আমাদের সাধারণ জনগণের মধ্য থেকে একজন ইমাম নিযুক্ত হয়েছেন, যার নাম হচ্ছে হাসান মাহমুদ। ভাইয়া এখন আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, আমরা সবাই মনোযোগ দিয়ে শুনি।
প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহা অনুগ্রহ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জালিম সরকারের হাত থেকে হেফাজত করেছেন। সেজন্য আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করব।
আলহামদুলিল্লাহ।
এই আন্দোলনকে ঘিরে দেশে অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক রক্ত ঝরেছে। মেরে মুহতারাম হাজিরিন, যে সমস্ত মায়ের বুক খালি হয়েছে, আমরা যেন সেই শহীদ পরিবারের শোকাহত পরিবারকে আমরা যেন দোয়ার মাধ্যমে তাদেরকে স্মরণ করতে পারি। মেরে মুহতারাম হাজিরিন, আর যে সমস্ত আমাদেরই ভাই, যে কোনো দলের হোক, তারা আমাদেরই ভাই, দেশ রক্ষা করার জন্য এই অনেক রক্ত ঝরিয়েছে, তারা শহীদ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদি মর্যাদায় উন্নীত দান করেন। আর আমরা দোয়া করব আমাদের এই ভবিষ্যৎ পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো একটা শাসকের ব্যবস্থা করে দেন, যে শাসকের মাধ্যমে আমরা আমাদের জীবনকে ভালোভাবে অতিবাহিত করতে পারবো।
ইনশাআল্লাহ,
সবাই আমরা সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই, আপনি কিছু বলতে চাচ্ছিলেন?
رب العالمين، ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহুম্মা
رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
আল্লাহুম্মা।
রব্বুল আলামিন, পবিত্র দিনে মাওলা আসরের নামাজ আদায় করে তোমার দরবারে খালি দুইখানা হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, আমাদের জীবনের যত গুনাহ খাতা রয়েছে মাওলা, সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা নামাজ শেষে মাওলা কালামুল্লাহ শরীফ থেকে মাওলা কিছু তেলাওয়াত করে মাওলা তোমার দরবারে খালি দুখানা হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, তেলাওয়াতের মাঝে যত ভুল ভ্রান্তি হয়েছে সকল ভুল ভ্রান্তিগুলো নিজ গুণে ক্ষমা করিয়া দিন। এর হাদিয়াটুকু সর্বপ্রথম আখেরি নামদার সরদার দু আলম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারক পৌঁছাইয়া দিন। রব্বুল আলামিন, সেখান থেকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে অর্ধ মোনাজাত পর্যন্ত যত মোমেন মোমেনাত সে অন্ধকার কবরে শায়িত রয়েছে, আপনি তাদের সকলের রূহ মুবারক পৌঁছাইয়া দিন। রব্বুল আলামিন, বিশেষ করে মাওলা আমাদের এই আন্দোলনকে ঘিরে মাওলা অনেক বাবা মার করে মাওলা বুক খারাপ হয়েছে, তারা শহীদ হয়েছে দেশকে রক্ষা করার জন্য। রব্বুল আলামিন, আপনি তাদের রূহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছাইয়া দিন।
আল্লাহুম্মা আমিন।
তাদেরকে আপনি শহীদ দরজা দান করেন। রব্বুল আলামিন, তাদেরকে মাওলা আপনি চিরতরে ক্ষমার ঘোষণা করিয়া দিন। রব্বুল আলামিন, তাদের কবরকে জান্নাতের সাথে মাওলা সম্পর্ক করাইয়া দিন। রব্বুল আলামিন, আপনি আমাদের দেশের সকল মানুষকে মাওলা শান্তিতে বসবাস করার জন্য মাওলা ব্যবস্থা করিয়া দিন। মাওলা তুমি বলেছো মাওলা, যারা জুলুম করে, জুলুম একটা খারাপ জিনিস, যারা জুলুম করে জুলুমের পতন অবশ্যই অবশ্যই হয়। মাওলা আমরা দেখলাম মাওলা, মাওলা এ থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার মতো তৌফিক দিয়ে দাও। ভবিষ্যতে আমরা যেন কারো উপর জুলুম না করি মাওলা, সেই তৌফিক আমাদের সকলকে দিয়ে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে মাওলা আমাদের দেশের জন্য এমন একজন শাসকের ব্যবস্থা করে দাও, যে শাসকের মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ ভালোভাবে মাওলা ইসলামের পরিচালনা করতে পারি মাওলা। রব্বুল আলামিন, আমাদের দেশের মাওলা সকল মানুষকে তুমি মাওলা দিনের সঠিক বুঝ দান করো, সকলের যত সমস্যা রয়েছে সমস্যাগুলো সমাধান করে দাও। রব্বুল আলামিন, দেশের মানুষ অনেক ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত মাওলা, অনেকে অসুস্থ।
মাওলা, যার যে সমস্যা মাওলা, সকল সমস্যাগুলো আপনি দূর করিয়া দিন। রব্বুল আলামিন মাওলা, যা চাইলাম আর যা না চাইলাম, যদি কল্যাণকর হয়ে থাকে যা চাইলাম তাও দিয়ে দিবেন, আর যা চাই নাই মাওলা, যদি কল্যাণকর হয়ে থাকে মাওলা, তাও আমাদেরকে দিয়ে দিন। রব্বুল আলামিন, আপনি আমাদের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।